পরে লিখি ফুল, প্রিয় কার্তিক কুমার। নাকে তখন সিঘান ঝরে, ছুটুবিলা রশি বাঁধা প্যান্টুলুনও তোর খসে খসে পড়ে। মকর স্নান করতে যায় তর কাকি আর হামার পিসি, অতর মনে পড়ে হামাদের পাতায় দিল ফুল। আজকা পিঠা খেজুর গুড় খায় সুবর্ণরেখায় একসঙ্গে ডুব, তারপর সব যে যার ঠিনে, তুই তুলিনে আমি জাহিল দায়। সারা বছর কত চিঠি পোস্টকার্ডে খামে, মকর পরবে শুধু একবার দেখা। এত গুলান বছর গেল এমনি করেই, কখনো এরকম হয় নাই ফুল। শুধু ই বছরে কি যে হলো। এমন করে ভাললি আমি লাজায় গেলাম। চোখের পাতা ভারী, তোর ছোঁয়া লাগে বুক ধড়পড় করে উঠল। আমি লুকায় লুকায় তোকে দেখি প্যারান ভরে, তোর চাটান শরীর, চকচকা চুল, মচের রেখা, আর কেমন স্পিডে যে কাটলো দিন কি বলবো। যাবার বেলায় পরাইন দিলি আকন ফুলের মালা। এখন আমি শুয়ে বসেও ভুলতে লারি, ভুল হয়ে যায় আমার কাজে। মকর স্নান অনেক দেরি, অতর পায়ে পড়ি ফুলবাবুরে, সাতাস না আর, একটিবার দেখা দিয়ে যা। ইতি তোর ফুল চরণের দাসী মেনকা রাজোয়াড়।